আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং Diner Alo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। তো আজকে ১ মার্চ ২০২৫, আজ থেকে আমাদের রমজান, যে দিনগত রাত্রিতে তারাবির নামাজ পড়তে হবে। তো এই তারাবির নামাজ নিয়ে আমাদের সমাজে এক ধরনের, অনেক এক ধরনের বলা ভুল হবে হয়তো, তো এক ধরনের মতবিরোধ দেখা দেয়। বিশেষ করে দেখবেন যে তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত, তো এই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং বড় বড় মৌলানারা আছেন, তিনারা কি বলতে চাইছেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো যে তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত এই সম্পর্কেই। তো আপনারা দেখুন ভিডিওটাতে কি বলছেন, তাহলেই বুঝতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, আমরা জানি ইসলাম কথার অর্থ যে শান্তি, যেখানে মতবিরোধ করে আমাদের কোনো লাভ নেই। চেষ্টা করতে হবে আমাদের যে হাদিস রয়েছে সেই হাদিসকে পড়তে হবে, জানতে হবে, সেটাকে সঠিক না বেঠিক সেটাকে আগে যাচাই করতে হবে। এবং আমরা জানি যে রমজান মাসে যে কোনো এবাদত করলেই, যেটা মানে অন্যান্য মাসের তুলনায় এই রমজান মাসের এবাদত হচ্ছে অন্যান্য মাসের তুলনায় অনেক গুণ, অনেক গুণ, অর্থাৎ ৭০ গুণ বেশি নাকি পাওয়া যায়। তো যাই হোক, আমি আর বেশি কথা বলছি না যে তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত, এই বিষয়টা আপনারা দেখুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন।
তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবির নামাজ এটা কি ফরজ না নফল? নফল এবং সুন্নত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ফরজে কম বেশ করা, জোহরের ফরজ 4 রাকাত, 6 রাকাত পড়া যাবে, 2 রাকাত পড়া যাবে, কিন্তু সুন্নত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না। বিধায় যদি কেউ 8 রাকাত তারাবি পড়ে, 20 রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। 20 রাকাত তারাবি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না।
এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত 20 রাকাত এবং 8 রাকাত উভয়টাকেই সুন্নাহ বলেছেন। 8 রাকাত পড়লেও সুন্নত আদায় হবে, 20 রাকাত পড়লেও সুন্নত আদায় হবে। তবে এটা নিয়ে ঝগড়া করলে সুন্নত আদায় হবে না। কথা কি বুঝতে পারছেন? মারামারি করলে সেটা সুন্নত আদায় হবে না, বরং গুনাহ হবে। তবে একটা জিনিস মনে রাখা উচিত, আজকাল আমাদের দেশে 20 রাকাত পড়তে গিয়ে তুফান মিল পড়ে। এই তুফান মিল পড়ার চাইতে আস্তে আস্তে 8 রাকাত পড়লে সেটা বেশি উত্তম।